হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন এমন এক দোকানে রয়েছি যেখানে রয়েছে বিভিন্ন সিলভার এবং চীনামাটি, কাঁসা, মেলামাইনের বিভিন্ন প্লেট রয়েছে। এমন এক দোকানে রয়েছি। আমাদের সাথে থাকার জন্য রয়েছে সাকিব ভাই। সাকিব ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেব কোনটার কেমন প্রাইস, সে আমাদের জানাবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। সাকিব ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, আমাদের একটু এই ডিনার সেট সম্পর্কে কেমন প্রাইস একটু দর্শকের সামনে।
দর্শক, আমি আপনাদের মাঝে হচ্ছে যে আমি ডিনার মানে কত পিসের কত দাম একবার আমি বলে দিব, সেটা আপনারা মনোযোগ সহকারে শুনে নেবেন।
জি,
আমাদের মনে করেন এটা হচ্ছে 32 পিস ডিনার, এটার দাম হচ্ছে আপনার ডিলার প্রাইস হচ্ছে 3500 টাকা। আপনারা আমাদের কাছে মানে মেলা গোপীনাথপুর বাজারে আসলে পাওয়া যাচ্ছেন মাত্র 2800 টাকা বিনিময়ে। আরো আছে মানে আর বিভিন্ন মানে কোয়ালিটি আছে, এদিকে আসো আরো দেখাচ্ছি,
আচ্ছা,
আসো।
হ্যাঁ, এই সিস্টেমটা বলবেন।
এই যে এটা হচ্ছে যেমন ওটা দেখালাম একটু আগে হচ্ছে আপনার পাইরিক্স, এটা হচ্ছে সিরামিক্স, মানে সিরামিক মাটি তৈরি।
সিরামিক্স, পাইরিক্স আর সিরামিক্স এর মধ্যে পার্থক্যটা কি একটু দর্শকের সামনে যদি জানান তাহলে খুব ভালো হয়।
ওইটা হচ্ছে পাথরের, ওটা পাথরের নতুন মডেল আর কি, এটা আসছে এখন। আর এটা হচ্ছে পুরানা, এটা আগের থেকেই চলিত আর কি, চলমান।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার 32 পিস নিতে চান, দাম হচ্ছে আপনার 4500 টাকা।
এটা হচ্ছে 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর আপনারা যদি আমাদের মেলা গোপীনাথপুরে আসেন, এটা আপনার দাম মাত্র পাওয়া যাবেন 3500 টাকা বিনিময়ে।
আচ্ছা, পাশে আরো কিছু আমি ডিনার সেট দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস যদি একটু দর্শকের সামনে জানাতেন।
আর এটা হচ্ছে আপনার বেশি কিছু না, এটা হচ্ছে নতুন ইটালিয়ান মেলামাইন, এটা পাইরিক্স। এটা 32 পিসের ডিনার দাম হচ্ছে আপনার 4000 টাকা। গোপীনাথপুর মেলা গোপীনাথপুর আসলে আপনি পাওয়া যাচ্ছেন মাত্র 3000 টাকায়
এটা হচ্ছে 32 পিস। দর্শক দেখতেই পাচ্ছেন ডিনার সেটগুলো কিন্তু অসম্ভব সুন্দর। এটা কিসের তৈরি?
পাইরিক্স।
ডিনার সেটে আরো কিছু জিনিস দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে আপনার 32 পিসের সাথে আপনার কিছু দেওয়া থাকে না। আমাদের মাঝে হচ্ছে 32 পিসে আপনাদের হচ্ছে ধারণা দেওয়া হয়েছে। আমাদের কাছে উপরে আছে একটা 52 পিস, আপনি এদের সাথে একটা ফ্রি জিনিস আছে, সেটা আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা,
এই ফ্রি জিনিসটা হচ্ছে আপনার এই
এটাতে কি কি রয়েছে? গ্লাস দেখতে পাচ্ছি।
ছয়টা হচ্ছে কাপ, 6টা পিরিস, মানে চা খাওয়া, কফি খাওয়া, চা খাওয়া। এটা হচ্ছে একদম ফ্রি 52 পিস, দাম বেশি না, মাত্র 4500 টাকা।
আচ্ছা,
একবারে 4000 টাকা পর্যন্ত করে দেওয়া যাবে, সাথে একটা ফ্রি গিফট বক্স পাওয়া যাচ্ছেন।
ডিনার সেটের নিচে আরো কিছু দেখতে পাচ্ছি, এগুলোর সাথে যদি পরিচয় করে দিতেন।
এগুলা হচ্ছে আমাদের বাপ দাদার আমলের আর কি, আদম যুগের।
সেই আদিম যুগের, প্রাচীন যুগের।
হ্যাঁ, এটা যাক বলা হয় আপনার অনেকে বলে কাঁসা, অনেকে বলে বরণ।
হ্যাঁ,
আমার হাতে যখন এটা রয়েছে এটা হচ্ছে আপনার কাঁসা, আর আপনি যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার একদম বরণ, মানে বরণ বরণ।
আচ্ছা আচ্ছা
এটা বরণও হয়, পিতল হয়, কাঁসাও হয়।
আচ্ছা, এটা কিভাবে বিক্রি হয়?
এটা হচ্ছে আপনার কেজি বা বিক্রি করা হয়। আর
পিতল আর যেটা ভরণ বললেন, এটার কেজি কেমন?
হ্যাঁ, আচ্ছা, আপনার কাঁসা হচ্ছে কেজি, এই যে কাঁসা, এটা হচ্ছে 2800 টাকা কেজি।
কাঁসা 2800 টাকা কেজি।
হ্যাঁ, 2800।
আচ্ছা, আর এটা?
আর বরণ হচ্ছে নতুন যদি নিতে 1800 টাকা কেজি।
আচ্ছা, তাহলে 1800 আর 2800, এখানে দামের কম বেশি হওয়ার কারণ কি?
হ্যাঁ
দুইটাই তো দেখতে প্রায় একই লাগছে।
হ্যাঁ, এক হতে পারে, কিন্তু আপনার জিনিস দুইটা দুই রকম।
হ্যাঁ
এটা হচ্ছে কাঁসা, এটা জোন আলাদা, আর এটা হচ্ছে বরণ, একদম ডালাই আর কি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে কাঁসা বেশি টিকবে এটার চাইতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, সাকিব ভাই আমাদেরকে এই জিনিস সম্পর্কে জানালেন। আমরা এই দোকানে আরো বেশ কিছু দেখতে পাচ্ছি, তাকে আমরা সাথে নিয়ে এই পাশে একটু যাচ্ছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখান থেকে আমরা বিভিন্ন দেখতে পাচ্ছি গ্লাস সেট। এখানে কি কি গ্লাস সেট রয়েছে এবং গ্লাস সেটগুলোর দাম কেমন সাকিব ভাই আমাদের জানিয়ে দিবে। সাকিব ভাই, একটু গ্লাস সেটের দামগুলো জানাবেন।
গ্লাস সেট হচ্ছে আপনার, এগুলা হচ্ছে নাসির কোম্পানি।
জি,
এটা হচ্ছে আপনার N50টি, N48টি, N55টি। এগুলো হচ্ছে আপনার মডেলের উপর আপনার দামটা অনুযায়ী আর কি বলা যাচ্ছে। আমাদের মাঝে বেশি না, এগুলো হচ্ছে 380 টাকা আছে, 450 আছে, 420 আছে। আরো মানে আপনার গিলাসে যত মডেল, হালকা নিলে হালকা দাম, মানে 180 টাকা থেকে শুরু করে আপনার 780 টাকা পর্যন্ত আপনার গিলাসের মানে প্রাইস রয়েছে এখানে।
আচ্ছা, গ্লাসের যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর মধ্যে সবচেয়ে কোন কাজগুলো বেশি টিকসই দিবে এবং ভালো হবে?
আমাদের বাংলাদেশ এখন চলিচ্ছে হচ্ছে এটা নাসির, তার উপান্ত হচ্ছে আপনার চায়না। এখন গিলাস নামেনি, তার বিরক মানে ইয়া
বুঝছি, সবচাইতে নাসির গ্লাস যেটা গ্লাস রয়েছে এটা সবচেয়ে বেশি চলে।
চলে, মানে কোম্পানি ভালো আর কি। অল বাংলাদেশ এটা এখন রয়েছে।
আচ্ছা, এগুলো কত করে সেট একটু দর্শকের সামনে একটু দেখাবেন।
এটা হচ্ছে আপনার বলা হয় যাক ইটালিয়ান মেলামাইন RFL।
আচ্ছা, একটা জাগ দেখতে পাচ্ছি আর দুই পাশে গ্লাস দেখতে পাচ্ছি, 3 3 6 টাকা করে।
এটা হচ্ছে মেলামাইন। হ্যাঁ, এটা রেট মাত্র 650 টাকা।
রেট কত আসবে? শুধুমাত্র 650 টাকা।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করলে আরো কম পাওয়া যাবে।
এখানে দেখতে পাচ্ছি কিছু মগ রয়েছে, প্রত্যেকটা প্যাকেটে এক এক পিস করে রয়েছে। এগুলোর কেমন দাম আসবে একটু দর্শকের সামনে জানিয়ে দিবেন।
এগুলা হচ্ছে আপনার যেমন এই যা, এটা হচ্ছে আপনার শরীফ মেলামাইন, প্রাইস দিয়ে আছে 95 টাকা।
আচ্ছা,
আমাদের এখানে আসলে 80-85 টাকায় প্রাইসে আপনি পাওয়া যাচ্ছেন।
গ্লাসগুলো কিন্তু দেখতে অসম্ভব সুন্দর এবং অনেক ভালো।
তার মধ্যে রয়েছে RFL, ওটা শরীফ গেল, এটা RFL। এটা হচ্ছে জাস্ট কফি চা পানি, বাচ্চাদের, ছোট বাচ্চাদের পানি খাওয়া যায়। এটা হচ্ছে খালি 55 টাকা, খালি 55। আপনারা আমাদের সরাসরি যদি যোগাযোগ করেন আরো 10 টাকা করে ছাড় দেওয়া হয়ে যাবে।
আচ্ছা, এখানে সাকিব ভাই আরো দেখতে পাচ্ছি এখানে কিছু ফ্রাই প্যান রয়েছে, এগুলোর রেটটা একটু জানালে আরো খুব উপকৃত হতো দর্শকরা, কারণ অনেকে কিনতে এসে জানে না বা বোঝে না, এই জন্য একটু যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাম আপনারা ভাবতেছেন অত বেশি না, এটা হচ্ছে দাম অল্পই।
হ্যাঁ,
আপনার দেখেন এই যে এটা হচ্ছে আপনার ফ্ল্যাট, মানে তাওয়া, তাওয়া বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাতে তেল কম হবে না কিছু?
কোনো প্রকারে হ্যাঁ তেল কম এবং তেল ছাড়া আপনি ভাজা পোড়া করতে পারবেন, লাগে যাবে না, কিচ্ছু হবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা রেট কত আসবে?
মাত্র 1150 টাকা।
দর্শক, শুধুমাত্র 1150 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন এমন একটি ফ্রাই প্যান, যেটা অনেকে জানে হয়তো অনেক টাকা দাম হতে পারে, কিন্তু শুধুমাত্র 1150 টাকা। আবার প্যাকেটের গায়ে লেখা রয়েছে 1 ইয়ার ওয়ারেন্টি, মানে 1 বছর ওয়ারেন্টি। এবং আরেকটি বের করে একটু দেখান, শুধু বের না করে প্যাকেট দেখালে হচ্ছে, কারণ একটা বের হয়েছে, সমস্যা নেই।
আরেকটি আচ্ছা আমি সমস্যা নাই, এটাও বের করে দেখাচ্ছি আপনাদের মাঝে।
হ্যাঁ,
যেটা রয়েছিল মানে দেখাইলাম, ওটা হচ্ছে আপনার তাওয়া আর কি বলে, রুটি টুটি ভাজা পোড়া করার জন্য।
আচ্ছা,
এখন যেটা আসছে এটা হচ্ছে ফ্রাই প্যান, ফ্রাই প্যান।
জি, হ্যাঁ, এটা ফ্রাই প্লেট,
হ্যাঁ, মাছ ভাজা মানে হালকা পাতলা আপনি তরকারি রান্না করতে পারবেন।
ফ্রাই প্যান, হ্যাঁ
তার সাথে আপনার ডাকনা, কাছে ডাকনা রয়েছে, এই যে এরকম ডাকনা একদম দিয়ে আপনি চকায় দিয়ে দিবেন, কোনোভাবে কোনো সমস্যা হবে না, লাগে যাবে না, পুড়ে যাবে না।
হ্যাঁ, এটা দেখা যাচ্ছে যে সম্পূর্ণ নন স্টিক ফ্রাই প্যান, ঠিক আছে।
হ্যাঁ, নন স্টিক।
এটাতে খুবই অল্প তেলে যে কোনো রান্না করা যায়। এটা রেট কত আসবে একটু যদি দর্শকের সামনে দেখাবেন।
ওর থেকে মাত্র 50 টাকা বেশি, মানে 50 টাকা বেশি আপনি পাওয়া যাচ্ছেন হাতে প্রোডাক্টটা
আচ্ছা, তাহলে এটা রেটটা কত হচ্ছে?
1200 টাকা বিনিময়ে।
শুধুমাত্র 1200 টাকার বিনিময়ে পাচ্ছেন এমন একটা নন স্টিকের ফ্রাই প্যান।
হ্যাঁ,
এগুলোর দাম কেমন এবং এগুলো পিচ ভাবে না কেজি হিসাবে বিক্রি হয় আমাদের জানিয়ে দিবেন।
আমাদের আসলে ঘটনা হচ্ছে আমাদের স্টিল পিসেরও আছে এবং কেজিরও আছে, মানে অনেক কোয়ালিটির উপর আপনার কেজি।
আচ্ছা,
যেমন এই যে বড় ধরনের যে জিনিসগুলা, এগুলা কেজিতে আর কি বিক্রি করা হয়। আর যেমন এই যে ছোট খাটো এগুলা 10 টাকা 20 টাকা পিসে হলে আবার বিক্রি করে দিই
এগুলো কত করে কেজি আসবে?
550 টাকা কেজি।
একটু এদিকে আসবেন,
হ্যাঁ,
এগুলোর সঙ্গে একটু পরিচয় করিয়ে দিবেন। চামচ
এগুলো হচ্ছে আমাদের SS হাতা, এই যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার মানে দুইটা দুই কোম্পানি। এটা যে এরকম দিলে ভাঙে চলে যাবে, আর এটা দুইজন মানে উঠলেও কিছু করতে পারবেন না।
দামের ক্ষেত্রে কোনটার কেমন দাম?
আমাদের মাত্র এটা হচ্ছে 120 টাকা, আর খালি 30 টাকা বিনিময়।
তারপর আমরা দেখতে পাচ্ছি প্লাস্টিকের জাগ রয়েছে, এগুলোর প্রাইসগুলো একটু জানাবেন।
এটা হচ্ছে যেমন এই চায়না, আর এগুলো হচ্ছে বাংলাদেশি মানে RFL। এগুলো 250 টাকা পিস, আর এগুলো হচ্ছে 280 টাকা পিস। তেমন কিছু না, 30 টাকা কম বেশি। হ্যাঁ হ্যাঁ,
সিলভারের পাতিলগুলো কত করে কেজি আর এগুলো কিভাবে বিক্রি করা হয়? এগুলো প্রত্যেকটাই কেজি হিসাবে বিক্রি না পিস ভাবে বিক্রি করা হয়?
এগুলো আসলে হচ্ছে আপনার কেজিতে বিক্রি করা হয়, অনেকে আবার পিসেও বিক্রি করে, আমরা তা করি না, আমরা এখন কেজিতে আর কি বিক্রি করতেছি।
সিলভার আর স্টিল এই ক্ষেত্রে কোনটা বেশি ভালো হয়?
এটা হচ্ছে আপনার সিলভার হচ্ছে আপনার 2-3 মাস ইউজ করার পর এটা আর হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার কেজি ধরে আর কিনতে হবে, 450 টাকা কেজি সিলভার। স্টিল হয়তো বা 100 টাকা বেশি হচ্ছে, 550 টাকা কেজি। ওইটা আপনার 7-8 মানে 10 বছরও আপনি স্টিল কিচ্ছু করা যাবে না, কিচ্ছু হবে না ওইটা।
আমরা এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন জাতের কারাই রয়েছে। এগুলো কারাই কোনটা কোন জাতের সাকিব ভাই আমাদের মাঝে বুঝিয়ে দিবে এবং এগুলোর প্রাইস কেমন সে আমাদের জানাবে। সাকিব ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি তিন ধরনের বা দুই ধরনের কারাই রয়েছে, এগুলো কোনটা কেমন একটু দর্শকের সামনে জানাবেন।
আর হচ্ছে এটা হচ্ছে আপনার এলাই, এলাই।
আচ্ছা, এটা কি পিস হিসাবে বিক্রি হয় না কেজি হিসাবে?
এগুলা কেজি বাও, কেজি বাও।
আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে কড়া মাটি, কড়া মাটি, যাক মাটির তৈরি বলা হয়, লোহার।
এটা এটা পিস হিসাবে না কেজি হিসাবে?
এটা হচ্ছে পিস।
কত করে পিস পড়বে একটু দর্শকের সামনে জানাবেন।
এটা হচ্ছে আপনার জিরো সাইজ না, জিরো সাইজ 160 টাকা।
আর এগুলো কেজি কত করে আসবে?
এগুলা কেজি আপনার 450 টাকা।
450 টাকা কেজি।
হ্যাঁ, ওজন দিয়ে দাম মানে প্রায় চলে আসবে 200-220 টাকা মতো আর কি।
ঠিক আছে, সাকিব ভাইকে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।